হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর পুজোটা তোমাদের খুব ভালো কাটছে, অনেক অনেক আনন্দ করছো। আমারও পুজো খুব ভালোই কাটছে। এই ভিডিওটা চতুর্থী দিনের ভিডিও, তাই তোমাদের সকলকে জানাই চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যদিও এই ভিডিওটা তোমরা হয়তো এক দুদিনের পরে দেখতে পাচ্ছ। যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করে দিই। আজকের ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় সাড়ে দশটা কি দশটা চল্লিশ মতো হবে। এই জাস্ট ঘুম থেকে উঠে স্নান টান করে এলাম। কালকে রাত্রে অর্থাৎ তৃতীয়া দিন রাত্রে শনিবার আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। নর্থ কলকাতা পুরোটাই ঘুরেছি। ঘর থেকে বেরিয়েছিলাম একটা কুড়ি পঁচিশের দিকে আর ঘরে ঢুকলাম সকাল ছটা চল্লিশে। তো ঢুকে ঘুমাইনি, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, স্নান পুজো সব করে ঘুমিয়েছি সাতটা চল্লিশের দিকে। তো তারপরে এই যে দশটা দিকে ঘুম থেকে উঠে স্নান টান করে সংসারের কাজে লেগে পড়লাম। আর সকালবেলা মাথায় শ্যাম্পু করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই এখন শ্যাম্পু করে নিলাম। প্রত্যেক বছর পুজোতে বেডরুম বলো, ডাইনিং রুম বলো, একটু নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিই। এবছর কোনো কিছুই ভালো লাগছে না, তাই সেইভাবে কোনো কিছু কিনিও নি। তো সকালে ভাবলাম না, এইভাবে ফেলে রাখলে হবে না, ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে নিই। আগের বছরে অনলাইন থেকে কিছু হোম ডেকোর জিনিস কিনেছিলাম, সেগুলো রয়েছে, তো সেগুলো দিয়েই আজকে ঘরটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে নেব। পুজোতে আমরা সাজবো আর ঘরটা এইভাবে পড়ে থাকবে, কেমন একটা দেখতে লাগে না, ওই কারণে। তো এই বিছানা চাদরটা না আজকেই নতুন পাতালাম, আজকে সকালবেলায় কিনেছি। কেনার কোনো দরকারও ছিল না আর কেনার কোনো ইচ্ছেও ছিল না, তবেও বাধ্য হয়ে কিনলাম। তো সেই গল্পটা আমি তোমাদেরকে একটু পরে বলছি। এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখতে পাচ্ছ, আর এই জিনিসটা, এটাকে কী বলে আমার মানে মনে পড়ছে না নামটা। তো যাই হোক, এগুলো আগের বছরই কিনেছিলাম মিশো থেকে, সেইগুলো দিয়েই আমি ঘরটাকে একটু সাজিয়ে নিচ্ছি। প্রথমে মানি প্ল্যান্ট গাছটা এইভাবে দিয়েছিলাম, তারপরে ভাবলাম না পর্দা সরা সরালে তো মানি প্ল্যান্ট গাছটা পড়ে যাবে, তাই পরে আবার অন্যরকমভাবে সাজিয়েছিলাম। আর পর্দাগুলো পাল্টে দিলে খুব ভালো হতো, আরও অন্যরকমভাবে লাগতো রুমটা, কিন্তু পর্দাগুলো পাল্টাতে পারবো না। আমার কাছে যে পর্দাগুলো রয়েছে নতুন, সেগুলো নেটের, সেগুলো যদি এখন লাগিয়ে দিই তাহলে এত আলো ঢুকবে, একটুও ঘুমাতে পারবো না। একদিকে সারা রাত ঠাকুর দেখে এসে সকালবেলা একটু ঘুমাবো, আর যদি মানে আলো পড়ে একটুও ঘুমাতে পারবো না, ওই জন্য সেই নেটের পর্দাগুলো লাগাতে পারলাম না। ও হ্যাঁ, তোমাদেরকে যেটা বললাম না যে চাদরটা বাধ্য হয়ে কিনেছি, হ্যাঁ গো বাধ্য হয়েই কিনলাম। সকালবেলা যখন ঘুমাচ্ছিলাম হঠাৎ দেখি কলিং বেলে বেজে উঠলো। বাইরে গিয়ে দেখি গেটের সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। তো উনি আমাকে বললেন যে আমরা চাদর বিক্রি করতে এসেছি, তোমরা আমাদেরকে একটু হেল্প করো, একটু উপকার করো না, আমার কাছে একটা চাদর নাও, তাহলে আমি আমার বাচ্চাদের জন্য জামা কাপড় কিনতে পারবো। তো শুনে ভীষণই খারাপ লাগলো যে চাদর বিক্রি করলে ওনার বাচ্চাদের জন্য জামা কাপড় কিনবে বলছে। একটু ইমোশনাল হয়ে গেলাম। তো আমি বললাম ঠিক আছে চল চলুন দেখান তাহলে আমাকে। যদিও আমার কোনো দরকার ছিল না চাদর, বললাম না অনেক কটাই চাদর রয়েছে, কিন্তু ওই যে ইমোশনাল হয়ে পড়লাম ওই জন্য <laughs> দেখাতে বললাম। তো চাদরগুলো সত্যি আমার খুব একটা ভালো লাগছিল না, মানে ডিজাইনগুলো অত ভালো লাগছিল না। কিন্তু ওই যে বলছে জামা কাপড় কিনবে বাচ্চাদের হেল্প করতে, তো কী করব বুঝে উঠতে পারছিলাম না। তো ভাবলাম ঠিক আছে এর মধ্যে কোনো একটা নিয়ে নিই, পছন্দ হোক বা না হোক, আমরা তো অনলাইন থেকে অনেক কিছু জিনিসপত্র কিনি, তো এনারা যখন এত করে বলছেন তাহলে কেনাই যাক। তো দুটো নিয়েছি, একটা যা নিয়েছে একটা আমি নিয়েছি। দাম বলেছিল প্রচুর, বারোশো টাকা দাম বলেছিল, মানে ছশো ছশো বারোশো। আমি বললাম দেখো আমি তোমাদেরকে হেল্প করার জন্য চাদরটা কিনছি, ঠিক আছে, তা বলে তোমরা এত দাম নাও না যেটা মানে কি বলবো অত্যাধিক হয়ে যাচ্ছে। আমরা অনলাইন থেকে কিনি এই বিছানা চাদর, সেম বিছানা চাদর আমরা আড়াইশো টাকা দিয়ে কিনি, তোমরা সাড়ে তিনশো টাকা নাও, তার বেশি আমি তোমাদেরকে দিতে পারবো না। তারপর ওনারা রাজিও হয়ে যান, আর আমরা দুটো বিছানা চাদর সাড়ে তিনশো টাকা করে সাতশো টাকা দিয়ে নিয়ে নিই। কথা বলতে বলতে আমি আবার ড্রয়িং রুমে অনেক কাজই করে নিলাম। টেবিলের ওপর যে কভারটা ছিল সেটাকে তুলে নিয়ে টেবিলটা ভালো করে মুছে নিলাম, ওপর নিচ দুটো। তারপরে চেয়ারের কভারগুলো খুলে নতুন চেয়ারের কভার পরিয়ে দিলাম। এই চেয়ারের কভারগুলো অনলাইন থেকে বেশ কয়েক মাস আগেই পারচেস করেছিলাম, তো তখনই ভেবেছিলাম না এটা আমি পুজোর সময় পরাবো। যদিও এই কভারটা অতটা মনে হয় ভালো হবে না, প্রচণ্ড পাতলা আর কি। আগের যে চেয়ারের কভারগুলো এনেছিলাম সেগুলো বেশ কয়েক বছর হয়ে গেল, ওটার দামও অনেক নিয়েছিল, এগারোশো টাকা বারোশো টাকা মতো। আর এই চেয়ারের কভারটা নিয়েছিল পাঁচশো টাকা মতো। তো সেই জন্য কোয়ালিটির ডিফারেন্স তো হবে। তো যাই হোক, যে কদিন যাবে যাক, তারপরে আবার নতুন আনবো, অসুবিধা নেই। তো ফ্রিজটাও মুছে নিলাম। এখন এই ওয়ার্ড্রপটা একটুখানি মুছে নেবো, মানে ড্রয়িং রুমে যেসব জিনিসপত্রগুলো থাকে সেগুলো একটু মোছামুছি করে নেবো আর কি। এগুলো তো মানে ডেলি রুটিনের মধ্যে পড়ে, আর কি বলবো বলো।
যদিও আজকে মানে করতে ইচ্ছেই হচ্ছে না, কারণ শরীরটা ভালো লাগছে না। শরীরটা ভালো লাগছে না মতলব এই যে ঘুম না হলে যা অবস্থা হয় আর কি, তার উপরে প্রচণ্ড পা ব্যথা, সারা রাত ঘুরে ঘুরে ঠাকুর দেখাটা কম কষ্টের নয় কিন্তু। আমরা হ্যাঁ নেশায় ঠাকুর দেখি ঠিকই, পরের দিন কিন্তু বেশ কষ্ট হয়। তো আজকে আর যাব না, কারণ তোমাদের দাদা ভাইয়ের অফিস আছে আবার কালকে। তো ও বললো আজকে যেতে পারবো না, কারণ প্রচণ্ড ঘুম লাগছে, আমি যদি যাই আমার আমার শরীর কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে একদিন রেস্ট নাও, পরের দিন আমরা বেরোবো। একদিন তো রেস্ট দিতে হবে না, ওদেরও তো শরীর, কারণ সকালে উঠে ওদেরকে আবার অফিস আরও যেতে হয়। অফিস ছুটি থাকলে কোনো অসুবিধা হয় না, রাত্রে ঘুরতাম আর সকালবেলাটা ঘুমাতো, রেস্ট নিত, কিন্তু সেটা তো হচ্ছে না, কবে যে ছুটি দেবে কে জানে। এদিকে ড্রয়িং রুমটা দেখো পরিষ্কার করে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে ডিফারেন্ট লুক চলে এলো একটা। তো যাই হোক, এবারে আমার ডাস্টিংয়ের কাজ শেষ, আমি এবার রান্নাঘরে ঢুকে পড়েছি। তো আজকে বেশি কিছু করব না, প্রথমে ভেবেছিলাম ডিম ঝোল ভাত করব। তারপরে ভাবলাম না, মানে আমাদের তো ডিম ঝোল ভাত হয়ে যাবে, বাট শ্বশুরমশাই আছে, ওনাকে তো আর এক তরকারি ভাত দিতে পারি না। ওই জন্য ভাবলাম শুকনো বাঁধাকপি রয়েছে, সেটাই আজকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে নিই। অনেক দিন ধরেও করবো করবো ভাবছি, করিনি, তো আজকে করে নেবো। তো শুকনো বাঁধাকপিটা গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে বেশ ভালো করে আট থেকে দশ বার মতো ধুয়ে নিয়েছি। আর যতবারই ধুচ্ছি ততবারই ওই লাল লাল জল বেরোচ্ছে, তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলু আর বাঁধাকপিটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। শুকনো বাঁধাকপি চচ্চড়ি কিন্তু বাড়িতেই প্রথমবারই হচ্ছে, জানি না আবার শ্বশুরমশাই খাবেন কি না, তোমাদের দাদাভাই আর ভাসু ঠাকুর তো খাবেনই না, এইসব আবার ওদের পছন্দ নয়, বাট আমার খুব পছন্দ। তোমরা কে কে শুকনো বাঁধাকপি চচ্চড়ি খেয়েছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। জানো তো এবছর পুজোতে শুধু হয়তো আমি এরকম মেয়ে আছি যার এখনও পর্যন্ত পার্লারে যাওয়া হলো না। কবে থেকেই ভাবছি একটু পার্লারে যাব, আইব্রোটা করে আসবো। সচরাচর আমি পার্লারে তেমন কিছু করি না, আগের বারে যদিও ফেসিয়ালও করেছিলাম, এবছর ভাবছি না ফেসিয়ালও কিছু করবো না, শুধু আইব্রোটা করে চলে আসবো, কিন্তু সেটারই সময় হচ্ছে না। তোমাদের দাদাভাই তো রোজই রাত করে বাড়ি ফিরছে আর আমার পার্লারে যাওয়া হচ্ছে না। আমি একা যেতে পারি, কিন্তু আমার আমি আবার একা যেতে পছন্দ করি না, যেখানেই যাই ওকে সঙ্গে করে নিয়ে যাই। তো সেই কারণে আমার এখনও পর্যন্ত পার্লারে যাওয়া হয়নি, আদৌ যাওয়া হয়ে উঠবে কিনা পুজোর আগে সেটাও বলতে পারছি না। তাই আজকে সকালবেলা কী করেছি বলো তো, চুলটা নিজেই কেটে ফেলেছি। যদিও আমি চুল আরও নিজেই কাটি, কখনোই পার্লারে গিয়ে চুল আরও কাটি না, কারণ আমার মনে হয় পার্লারে গিয়ে এই চুল কাটার জন্য পয়সা দিতে খুব গায়ে লাগে। আর এইসব কাজ আমি জানি, আইব্রো করতেও জানি, চুল কাটতে মানে লেয়ার কাট, you কাট, এগুলো আমি জানি একটু একটু কাজ। তো নিজেরটা নিজেই করে নিই, শুধু আইব্রোটো নিজেরটা নিজে করতে পারি না, ওই জন্য আমাকে পার্লারে যেতে হয়। ফেসিয়ালও আমি ঘরেই করে নিই। পার্লারে কোনো কিছুর পেছনে টাকা আমি খুবই কম দিই। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি। এখন এই যে সকালে চাদর আরও তুলেছিলাম, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাছাকাছি করে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। দু বালতি কেচেছি জানো তো, আজকে ভীষণ কষ্ট হয়েছে কাছাকাছি করে উঠতে। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমার কাছাকাছি করতে একটুও ভালো লাগে না, মানে এই কাজটা আমার কাছে খুব কষ্টের আর কি। তার মধ্যে সকালবেলা কোনো কিছুই টিফিন করিনি, প্রচণ্ড প্রচণ্ড খিদে পাচ্ছিলো। ভাবছি যে কখন কাছাকাছি শেষ করে উঠবো, তারপরে একটু খাওয়া দাওয়া করব। আর আজকে প্রচণ্ড রোদ হয়েছে, কাঠ ফাটা রোদ একদম। তো যাই হোক, ভালো হয়েছে পুজোর কটা দিন এরকম ওয়েদার থাকলেই ভালো। শুধু বৃষ্টিটা যাতে না হয়, কারণ বৃষ্টি হলেই সবার আনন্দটা মাটি হয়ে যাবে। এদিকে জানো তো ভিডিও এডিটিং করাটাও প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে, চারিদিকে তো মাইক আরও বাজছে, ভয়েস রেকর্ড দিতেই পারছি না। যখনই একটু মাইকের আওয়াজটা বন্ধ হয়ে যাচ্ছে তখনই মানে তাড়াহুড়ো করে বসে পড়ছি এডিটিং করতে, আর বলো না। তো যাই হোক, দেখো আকাশটা বেশ সুন্দর লাগছিলো, তাই একটুখানি ভিডিও করে নিলাম। চলো দেখো ছাদ ভর্তি কাপড় আজকে শুকাতে দিয়েছি, অনেক অনেক কাছাকাছি করেছি, অনেক কিছু শুকাতে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। এখন বাজে পৌনে নটা। তোমাদের দাদাভাই আর আমি একটু বেরোলাম, কিছু কাজ আছে, কাজটাও করব, আর পাশাপাশি যে প্যান্ডেলগুলো হয়েছে সেগুলোও দেখে নেব। আমার জামা কাপড়গুলো টেলারিংয়ে দিয়েছিলাম, সেগুলো মানে ফিটিংস হয়ে গেছে, ফোন করলো, তো সেই জামা কাপড়গুলো আনলাম। আর প্যান্ডেল কয়েকটাও দেখে নিচ্ছি। বাড়ির কাছাকাছি প্যান্ডেলগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এই প্যান্ডেলটা তোমাদের দাদাভাইয়ের বন্ধুরই ক্লাবের প্যান্ডেল আর কি, মানে কাউকে ঢুকতে দিচ্ছে না, শুধু তোমার দাদাভাইয়ের বন্ধু হয় বলে আমাদেরকে ঢুকতে দিল। পঞ্চমী থেকে ওপেনিং করবে। প্যান্ডেলটা কিন্তু ছোটোখাটোর উপরে কী দারুণ করেছে সত্যি, মানে আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, ছোটো প্যান্ডেল বাট এত সুন্দর লাগছে না, মানে কি বলবো, কিছু বলার মতো নয়। নেক্সট আরও একটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাও তো ভীষণ ভীষণ ভালো করেছে, মানে এখানে প্রত্যেক বছরই খুব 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 ভালো প্যান্ডেল করে, ছোটোখাটোর উপরে এত সুন্দর প্যান্ডেল করে না এখানে, মানে বলে বোঝাতে পারবো না। এবছরটাও দেখো কি সুন্দর করেছে। বাড়ির কাছাকাছি অনেক কটাই প্যান্ডেল ঘুরে নিলাম গো, প্রায় আটটা নটা মতো প্যান্ডেল ঘুরে নিয়েছি, তবে সব কটার ভিডিও করিনি, বেছে বেছে দু তিনটের মতো ভিডিও করেছি। তো এবছরে যতগুলো প্রতিমা দেখেছি সত্যি প্রত্যেকটা প্রতিমা মানে এত ভালো লেগেছে না, আমি ঠাকুরগুলোর ওপর থেকে চোখই সরাতে পারছি না, এত ভালো লাগছে আমার।
প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে না। আজকে তো মানে দূরে কোথাও বেরোবো না, তোমাদের দাদাভাই যাবে না বলেছে, ওর শরীর মানে প্রচণ্ড খারাপ, ঘুমাতে হবে আর কি, কালকে সারা রাত যেহেতু ঠাকুর দেখেছে। তাই ভাবলাম চলো বাড়ির কাছাকাছি যেগুলো সেগুলো আপাতত দেখে নিই। তো দেখে নিলাম, ভীষণ ভালো লাগলো, আর তোমাদেরকেও দেখালাম। চলো আজকে ভিডিওটা এই এক সুন্দর মুহূর্তের সাথে শেষ করলাম। তোমরা সবাই পুজোতে খুব আনন্দ করো, মজা করো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে আশা করছি।